ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে দুর্গোৎসব। সম্প্রীতির বার্তা ছড়িয়ে পড়েছে সর্বত্র। সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব দুর্গাপূজা। দুর্গাপূজা মানে ঢাকের আওয়াজ, প্যান্ডেলের সাজসজ্জা, নতুন পোশাক আর বন্ধু বান্ধবদের সাথে আনন্দমুখর পরিবেশ। নোয়াখালীতে দুর্গাপূজা নিয়ে প্রতিবেদন করছেন রিয়াজুল সোহাগ। নোয়াখালীতে শারদীয় দুর্গাপূজা উপলক্ষে বেগমগঞ্জ উপজেলার চৌমুহনী এবং সদর উপজেলায় চলছে জমজমাট প্রস্তুতি। স্থানীয় মন্দিরগুলো মন্দিরগুলোতে চলছে পূজা মণ্ডপ তৈরির শেষ সময়ের কাজ। পূজা আয়োজক কমিটির সদস্যরা জানিয়েছেন, সমাজে অন্যায়, অবিচার ও অশুভ শক্তির দমন এবং শান্তি প্রতিষ্ঠার প্রতীক এই দুর্গাপূজা। এদিকে পূজাকে ঘিরে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। প্রতিটি মণ্ডপে থাকবে পুলিশের টহল এবং স্বেচ্ছাসেবকদের তৎপরতা।
এবং সাজসজ্জা থেকে আরম্ভ করে সব কিছু ব্যাপকভাবে গতবারের চেয়ে এবার আরও অত্যন্ত সুন্দরভাবে পুজো হবে। লাইটিং ব্যবস্থাও গতবারের চেয়ে অনেক ভালো হবে। সকল দিকেই প্রশাসন আমাদেরকে নিশ্চিত নিরাপত্তার ব্যবস্থা করেছে। এই ব্যাপারে আমরা অত্যন্ত আনন্দিত। পরিশেষে সবাইকে এই শারদ উৎসবের শুভেচ্ছাধন্য দিনগুলিতে আমন্ত্রণ জানাই, সবান্ধবে আমন্ত্রণ জানাই এবং সবাই আসবেন। বিসর্জন পর্যন্ত আমাদের পূজাটা অতি সুন্দরভাবে হবে বলে আমরা আশা করি। মায়ের অশেষ কৃপা সবার উপর বর্ষিত হোক।
শুভ শক্তির জয়ে অসুরের বিনাশ হোক, শারদীয় দুর্গোৎসবের শুভেচ্ছা। নোয়াখালীর বেগমগঞ্জ থেকে রিয়াজুল সোহাগ, ডেস্ক রিপোর্ট।